হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো এখন রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো। বলো তো কোথায় যাব? যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। সেখানে না একটা মেলা হচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু অনেকটা লেট করে তোমাদের কাছে যাচ্ছে। তো এটা হচ্ছে প্রায় দেড় মাস আগে শ্যুট করা, কিন্তু আমার ভিডিওটা এডিট করার জন্য তোমাদের কাছে পোস্ট করা হয়নি আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি আমার বাপের বাড়ির এলাকাতে। তো এখানে কি পুজো হচ্ছে বলো তো? এখানে মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে। তো এই পুজোটা হয় কখন বলো তো? ঠিক জামাই ষষ্ঠীর সময়। তাহলে বুঝেই গেছো এটা কখনকার ভিডিও। তো যাই হোক, তখন শেয়ার করতে পারিনি, তাই কিন্তু এখন শেয়ার করে দিচ্ছি। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখা যাক। তো বন্ধুরা দেখো, এই যে মেলাটা আর এই যে পুজোটা দেখতে পাচ্ছ, এটাকে ঘিরে আমাদের ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এখানে আসলে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে। এখন তো শ্বশুরবাড়ি চলে যাওয়াতে না বাপের বাড়ি খুব একটা আসা হয় না। যাই হোক, এবারও একটুখানি টাইম বার করে এই মেলাটা একটা দিন আসা হয়েছিল, তাই জন্য তোমাদের কাছে আমি দেখাতে পারছি। তো বুঝতেই পারছো, আগে কিন্তু এই মেলাটা অন্যরকম একটা, মানে ওর ফিলিংসটা অন্যরকম ছিল। এখন আস্তে আস্তে যেন কেমন হয়ে যাচ্ছে, জানি না, আমরা বড় হয়ে গেছি বলে হয়তো এটা আমাদের মনে হচ্ছে। ছোটোবেলার সবার আনন্দটা আলাদা থাকে না মেলা ঠেলা হলে। তো দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের দোলনা এসছে, তো বাচ্চাদেরই বেশি। আর তারপরে একটা বড়দের যেটা বলে জিগজ্যাগ যে দোলনাটা যেটা আছে সেটা এসেছে। যাই হোক, বেশ ভালো লাগছে, অনেক রকমের রাইড আছে এখানে দেখার জন্য। তো বাচ্চাদের জন্যই মানে দোলনা ফোলনাগুলো বেশি আছে। তো চলো, আর আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু একটা জিনিস এই মেলার মধ্যে সবথেকে সব মানে গম গম করতো, সেই জিনিসটা কি বলো তো? কাঠের নাকরদোলনা। সেটা এখন আর আসে না। যাই হোক, এই মেলার মধ্যে সেই কাঠের নাকরদোলনার ভয়ঙ্কর আওয়াজটাকে মিস করছি আর কি। তো চলো, এখানে দেখো আমাদের কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, বন্ধু বান্ধবী সবার সাথে। আর যেহেতু আমার বাপের বাড়ি এলাকা, তো এদের তো খুবই চেনা পরিচিত। আর আমার সব স্কুল ফ্রেন্ডও আছে, মানে দেখতেই পাচ্ছ। তো সবার সাথে অনেকদিন পর দেখা হলে যে জিনিসটা হয় বেশ একটা আনন্দ হয়। তোমাদের কাছেও সেই জিনিসটা দেখো দেখাতে পেরে আমি খুব খুশি হয়েছি। তো চলো বন্ধুরা, সাথে থাকো। তো বন্ধুরা, মেলাটা বেশিক্ষণ ঘোরা হয়নি, তার আগে চলো একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি।
ও ওই যে ওই বাড়িটা।
তোমাদের কেন, আমরাও যাচ্ছি, তার কারণ কেন বলো তো? মেলাতে ফুচকা খাবো না, আমরা খাবো এখানে একটা জায়গা আছে যেখানে এখনও পর্যন্ত কম টাকায় ফুচকা পাওয়া যায়, তো সেখানেই আমরা যাচ্ছি। দশ টাকায় দশখানা ফুচকা হয়। তো যাই হোক চলো, এর আগেও আমরা এখান থেকে ফুচকা খেয়েছি। তাই দেখো মেলার গেটটাকে দেখতে পাচ্ছ, তো ওখান থেকে বেরিয়ে এই একদম সামনে আছে, তো আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমার সাথে কে কে গেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আছে, দুষ্টু আছে, আর এই পাশে একটা কালো টি শার্ট পরা আছে, ওটা হচ্ছে আমার ভাই। তো আমরা এই কজন মিলেই গেছিলাম। আর চলো আজ ফুচকাটা খেয়ে নিচ্ছি। ফুচকা খাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি আবার মেলাতে, কারণ আমরা তো এর আগে ঘুরিনি, এবার একটু মেলাটাকে ঘুরে দেখব। তো চলো মেলায় আর কি কি তোমাদের কাছে শেয়ার করব, যেগুলো সব প্রত্যেকটা মেলাতে থাকে সেগুলোই আছে, তবুও একবার ঘুরে দেখার বিষয়, যেহেতু দুষ্টু আছে সাথে। তো চলো মেলা দেখা হয়ে গেছে, এবার দেখো আইসক্রিমের পালা, কি আইসক্রিম খাবো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করছিলাম। তো চলো বাটি আইসক্রিম নেবো, তারপর দুষ্টু বললো না আমি স্টিক খাবো। তো দুষ্টু যখন স্টিক খাওয়া খাবে বললো, তখন আমি ভাবলাম যে ঠিক আছে চলো আমিও একটা স্টিক নিই।
তো বন্ধুরা চলো এবার যাব আমরা জিলেপি কিনতে, কারণ আমার মা জিলেপি খেতে ভালোবাসে। তাই দুই মায়ের জন্যই নিয়ে নিলাম, মানে আমার শাশুড়ি মা আর আমার মায়ের জন্য নিয়ে নিলাম জিলেপি। তো চলো মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা টাটা করে দিচ্ছি। টাটা।